তো আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে আমি আমার প্রথম QNA video করতে চলেছি। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি ভাবতে পারিনি তোমরা এত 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 প্রশ্ন করবে, এত ভালোবাসা দেবে। তো সব থেকে যেই প্রশ্নটা বেশি এসছে সেটা হলো, দাদা তোমার এক্সের কি হলো, দাদা তুমি কবে বিয়ে করছো, দাদা তোমার গার্লফ্রেন্ড আছে কি না, তুমি কি করে প্রথম পরীক্ষাতে চাকরিটা পেলে, কটা গার্লফ্রেন্ড আছে। তো এই প্রশ্নগুলোই বেশি এসছে। আরও অনেক কোয়ারিজ আছে, আরও অনেক প্রশ্ন এসছে তোমাদের কাছ থেকে। তো চলো আজকে চেষ্টা করছি সবার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। তো চলো প্রথমে শুরু করছি, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সৌরভ সামন্ত কমেন্ট করেছে, দাদা বিগ ফ্যান, আমার একটা কোশ্চেন ছিল, বিয়ে কবে করছো, রিপ্লাই দিও। বিয়ে কবে করছি, এটা কিন্তু অনেকেরই একটা প্রশ্ন, বিয়ে কবে করছি। তো বিয়ে করার সেভাবে খুব একটা ইচ্ছে নেই, তবুও যেহেতু ফ্যামিলিতে আছি, বাবা মা আছে, তো বিয়ে তো করতেই হবে। তো দেখা যাক, এখনও সেভাবে শিওর না। বিয়ে করার আগে অবশ্যই তোমাদের জানাবো আমি ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। শিবা সাহা কমেন্ট করেছে, দাদা তোমার এক্সের সম্পর্কে কি বলতে চাও? দাদা এখনও কি তোমার এক্সের সাথে কথা হয়? প্রথমতই বলি, এক্সের সাথে কথা বলা কোনো প্রশ্নই আসে না। যে একবার বেইমানি করে সে কিন্তু বারবার বেইমানি করবে, এটা কিন্তু হয়ে এসছে, ঠিক আছে। তো আর এক্সের সাথে আমার কোনো রকম কথা হয় না, আর ইচ্ছেও নেই কোনো রকম কথা বলার, ঠিক আছে। তো লাস্ট যেবার মিষ্টি খাইয়ে এসেছিলাম, ঠিক আছে, চাকরিটা পাওয়ার পরে, তো সেইটাই আমার শেষ কথা বলা। আর যারা এখনও সেই ভিডিওটা দেখোনি অবশ্যই দেখতে পারো গিয়ে, চ্যানেলে সবার প্রথমেই রয়েছে। আমি প্রথম পরীক্ষাতে চাকরি পেয়ে আমার এক্সকে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, যার জন্য আমার এই পুলিশের লাইনে আসা। আরও একবার এক্সকেও thanks জানাতে চাই, তুই বা তুমি এভাবে আমার সাথে খারাপ কাজটা না করলে, আমার ফ্যামিলিকে এভাবে অপমান না করলে আমি হয়তো কোনোদিন চাকরিটা পেতাম না, আর আমি কোনোদিন চাকরি বাকরির ইসে আসতামও না, কোনোদিন পড়াশোনা শুরু করতাম না। তো অসংখ্য ধন্যবাদ আমার এক্সকে, ঠিক আছে, এটাই বলতে চাই। অঙ্কিতা মজুমদার কমেন্ট করেছে, দাদা তোমার বাড়ি কোথায়, কোশ্চেনটা নিও please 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 please, দাদা নামটাও নিও। অঙ্কিতা মজুমদার, হ্যাঁ অঙ্কিতা, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা শিয়ালদা বনগাঁ লাইনের যে মসলন্দপুর স্টেশন, সেখানে আমার বাড়ি, ঠিক আছে। সায়নী ডাব্লিউপি কমেন্ট করেছে, love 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 love, তো অসংখ্য ভালোবাসা তোমাকেও সায়নী। শুক্লা চক্রবর্তী কমেন্ট করেছে, একটু আটশো মিটার রান প্র্যাকটিসের ওপর ভিডিও দিলে খুব ভালো হয় স্যার। তো অবশ্যই ভিডিও আসবে, আটশো মিটার, ষোলোশো মিটার, পাঁচ কিলোমিটার সব কিছুর জন্য রানের ভিডিও অনেক দিন ধরে অনেক কষ্ট করে আমি রেডি করছি, অনেক অ্যানালাইটিক্স করে। তো সেটাতে আমি পুরো নিজে লাইভ প্রুফ দিয়ে সব কিছু ডিটেলসে বলেছি। অবশ্যই সামনে ভিডিওটা আসছে, অবশ্যই চ্যানেলে ফলো রাখো, অবশ্যই খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। আশা করি ওই ভিডিওটা দেখলে রানিং নিয়ে কোনো সমস্যা হবে না, রান নিয়ে কোনো প্রবলেম হবে না, এটা আমি কথা দিতে পারছি। রাজ সরকার কমেন্ট করেছে, দাদা তুমি কি এখন কারোর সাথে রিলেশনশিপে আছো? প্রথমেই বলে দিই রাজ ভাই, বা সবাইকে বলে দিই, আমি কিন্তু কোনো রিলেশনশিপে নেই।
আর আমি দীর্ঘ এই তিন বছর প্লাস, মানে প্রায় তিন বছর সাড়ে তিন বছর আমি সিঙ্গেল। সাবির মন্ডল কমেন্ট করেছে, দাদা তুমি জব পাওয়ার আগে কি কোনো কাজ করতে? হ্যাঁ অবশ্যই কাজ করতাম, যেহেতু আমরা গরিব ফ্যামিলির, তো সেহেতু আমরা কিন্তু যারা যারা গরিব ফ্যামিলি আছি বা মধ্যবিত্ত ফ্যামিলিও হতে পারে, ম্যাক্সিমাম কিন্তু পড়াশুনোর খরচাটা, মানে এই যে কম্পিটিটিভ এক্সামগুলো হয়, নিজের খরচা কিন্তু নিজেরই চালাতে হয়। তো সেইখান দিক দিয়ে আমরা কিন্তু অনেক কাজ করে থাকি, যেমন ক্যাটারিং করে থাকি, কেউ কেউ রাজমিস্ত্রির কাজ করে থাকি, কেউ কেউ অনেক রকম লেবারের কাজ করে থাকি। তো সেই করে কিন্তু আমাদের পড়াশোনার কাজটা চালাই। তো আমি ক্যাটারিং প্রচুর করেছি। আর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে আমি একটু টুকটাক অ্যাক্টিং করতাম। তো অনেকেই জানো না, অনেকেই জানো, তো সেই অ্যাক্টিং করতাম আর কি আগে। মাধ্যমিকে উনত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছি, আমি কি চাকরি পাবো? প্লিজ দাদা রিপ্লাই দিও। তো প্রথমেই বলে দিই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে নাম্বার থাকে সেগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামে কোনো রকম কোনো কাজে লাগে না, শুধু পাশ করলেই হবে। তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো, গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, অবশ্যই তুমি চাকরি পেতে পারো। ডিফেন্স লাইনে আসে ব্যাক বেঞ্চাররা, তো তুমি অবশ্যই চেষ্টা করে যাও, মন দিয়ে খেটে যাও, অবশ্যই তুমি চাকরি পাবে। সুব্রত সরকার একটা ভাই কমেন্ট করেছে, ও ছেড়ে যাওয়ার পরে কিভাবে নিজেকে সান্ত্বনা দিয়েছো, ঠিক আছে, আর ওর প্রতি যেই ফিলিংসটা ছিল সেই ফিলিংসটা কি অন্য কারো প্রতি আসবে? লাভ you দাদা। আচ্ছা, লাভ you two. ছেড়ে যাওয়ার পর মানে খুব একটা ডিফিকাল্ট সিচুয়েশান চলে আসে, সেটা যারা যারা রিলেশনে আসো বা যাদের যাদের সাথে এরকম হয়েছে, তো তারা অবশ্যই জানো যে একটা সিরিয়াস রিলেশনশিপ ব্রেক হলে কতটা মানুষ ভেঙে পড়ে। তো সেরকম সিচুয়েশান আমার মধ্যেও এসেছিলো। যা হয়ে গেছে সেটাকে আমি আর ফিরিয়ে আনতে পারবো না, আর কারো পায়ে হাত পায়ে ধরে তাকে ফিরিয়ে আনা যায় কিন্তু ধরে রাখা যায় না। তো তুমি হয়তো কয়েকদিনের জন্য আনতে পারবে। তো ভাবলাম ঠিক আছে ছেড়ে দিই, এবার আমি কিছু করার চেষ্টা করি যাতে যেই ভুলগুলোর জন্য আমাকে ও ছেড়ে দিয়েছে বা আমি গরিব ছিলাম বলে, তো সেইটাকে দেখি একটা চাকরি বাকরি পেয়ে সলভ করা যায় কিনা। তো আমিও চেষ্টা করবো, তোমরা সেটাই করো। কারো পায়ের নিচে থাকার কোনো মানে হয় না, নিজের মান সম্মান আগে, নিজের আত্মসম্মান আগে, ঠিক আছে, নিজের ফ্যামিলির আত্মসম্মান আগে। তো সেটা মাথায় রেখেই যে কোনো কাজ করবে। জয় এসকে কমেন্ট করেছে, দাদা কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। বাগ কমেন্ট করেছে, love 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 love. তো অসংখ্য ভালোবাসা তোমাদের সবাইকে, তোমাকেও শ্রেয়া বাগ অসংখ্য ভালোবাসা। তো যদি কমেন্ট পড়ে থাকো তো অবশ্যই দেখো। নীলাদ্রি রয় কমেন্ট করেছে, স্যার আপনার ভিডিওগুলি আমার খুব ভালো লাগে, লাভ ফ্রম হুগলি। স্যার সিলেবাসে কি করে তাড়াতাড়ি শেষ করব তার কিছু টিপস দিন, সামনে আপকামিং সব ভ্যাকান্সি আসে তার জন্য।
লাভ you ভাই নীলাদ্রিকে, আর হুগলি সবাইকেই অসংখ্য ভালোবাসা, আর thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আর সিলেবাস শেষ করবে কি করে তাড়াতাড়ি? আমি বলবো যে তাড়াতাড়ি শেষ করার থেকে তুমি ডিটেলস পড়ে ভালো করে মন দিয়ে পড়ে শেষ করো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি শর্টকাটে কোনো ওয়েতে যেও না। স্বপন কমেন্ট করেছে, দাদা তুমি কোন ধরনের মেয়ে বিয়ে করবে? তো এটা কিন্তু একটা খুব একটা ডিফিকাল্ট কোয়েশ্চেন যে কোন ধরনের মেয়ে বিয়ে করব। সিম্পল থাকবে, একটু ঘরোয়া হবে, রান্না বান্না করতে জানতে হবে, ঠিক আছে? আর আমার মা বাবাকে একটু ভালোবাসবে, মা বাবা কেয়ার করবে, আমি এই ধরনেরই মেয়ে চাই, ঠিক আছে? প্রবীর দেবনাথ কমেন্ট করেছে বিগ ফ্যান, তো অসংখ্য ভালোবাসা ভাই, তো এইভাবেই ভালোবাসাটা দিয়ে যেও। তো অসংখ্য ভালোবাসা প্রবীর দেবনাথকে। অরিজিৎ ব্লগ কমেন্ট করেছে, বলছি দাদা এই ষোলো থেকে চব্বিশ ইয়ার কি প্রেমে ভালোবাসার মধ্যে থাকা উচিত নাকি নিজের ক্যারিয়ার জন্য লেগে থাকা উচিত? প্লিজ আমার এই কোশ্চেনটা নিও। তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, আর এইভাবে তুমি ভিডিও বানিয়ে যেও, লাভ you. Love you ভাই অরিজিৎ। প্রেম ভালোবাসা যেটা, সেটা কিন্তু ওই ষোলো থেকে চব্বিশ বছর বয়স, এই বয়সে কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? এটা কিন্তু তুমি চাইলেও আটকাতে পারবে না, আর এটা কিন্তু তোমার অজান্তেই হয়ে যাবে। তো চেষ্টা করবে যে এইটা থেকে দূরে থেকে নিজের ক্যারিয়ারের উপর ফোকাস করার। তো যত বেশি ফোকাস করতে পারবে তত বেশি তুমি লাইফে তাদের সাকসেস পাবে। আর নাসিম কমেন্ট করেছে, দাদা তোমার ব্রেকআপ হওয়ার পর ওই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করলে, ভালোভাবে পড়াশোনা করলে, যার যার ফলে আজ তুমি পুলিশ, প্লিজ অ্যান্সার দিও। তো ওই সিচুয়েশনটা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়, যার যার লাইফে এসে তারাই কিন্তু ব্যাপারগুলো জানে, ঠিক আছে? খুব ডিফিকাল্ট ওই সব সিচুয়েশনগুলো কন্ট্রোল করা। আর ওই একটাই কথা মাথায় ঘুরছিল যে নিজের মা বাবার যে অপমানের বদলাটা সেটা আমাকে নিতে হবে, এবং সেই হিসাব করে সেই মাথায় রেখে কিন্তু আমি পড়াশোনাটা চালিয়ে গেছি শত কষ্টের মধ্যে দিয়েও। তো তার জন্যই আজকে আমি পুলিশ হতে পেরেছি। তো অপূর্ব পরামানিক কমেন্ট করেছে, দাদা আমাকে কি মনে আছে আমাদের স্কুলে তোমার সাথে সেলফি তুলেছিলাম? অপূর্ব ভাই তোমাকে কিন্তু মনে আছে আমার, আর অবশ্যই মনে থাকবে সারা জীবন। তুমি এই বয়সে যে এত সুন্দর চেষ্টা করছো, এই বয়সে থেকে পড়াশোনার চেষ্টা করছো, তো এইভাবেই চেষ্টাটা চালিয়ে যাও, তুমি খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাবে। লাবণী সরকার কমেন্ট করেছে, দাদা টিথ উঠলে বা কি সিল করলে করা থাকলে কি মেডিকেলে কোনো প্রবলেম হয় দাদা প্লিজ বলো। আশা করি যে তোমাদের দাঁতের জন্য কোনো মেডিকেলে সমস্যা হবে না, আশা করি এই করলে দাঁত ক্লিয়ার, তো আশা করি সমস্যা হবে না, ঠিক আছে? তাও যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আগে থেকে ডাক্তার দেখিয়ে তুমি সলভ করতে পারো, ঠিক আছে?
বিক্রম বর্মন কমেন্ট করেছে, দাদা পড়াশোনার রুটিনটা বলো। তো পড়াশোনার রুটিন নিয়ে বা স্ট্র্যাটেজি নিয়ে অলরেডি ভিডিও চ্যানেলে কিন্তু আছে। প্লিজ তোমাকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে গিয়ে অবশ্যই দেখো স্ট্র্যাটেজি ভিডিও আমার দেওয়া আছে, তো ওখান থেকে তুমি একটু দেখে নিলে আশা করি খুব ভালো করে তুমি বুঝতে পারবে, ঠিক আছে। আর চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও দেওয়া আছে, রানের ভিডিও দেওয়া আছে, স্ট্র্যাটেজি ভিডিও দেওয়া আছে, তারপরে ট্রেনিং ব্লগ দেওয়া আছে। রঞ্জন কমেন্ট করেছে, দাদা পাঁচশো সাবস্ক্রাইব থেকে ছিলাম, ভুলে যেও না যেন। আর যারা আমার পাশে ছিলে, বিশেষ করে অসময়ে যারা আমার পাশে ছিলে, তাদের কিন্তু আমি কোনোদিন ভুলবো না, ঠিক আছে, অতটাও স্বার্থপর আমি নই। দেবু ফানি বয় কমেন্ট করেছে, দাদা তুমি ভবিষ্যতে কি গাড়ি নেবে, তুমি উচ্চ মাধ্যমিকে কত পেলে, লাভ ফ্রম চৌবিহার। যা স্যালারি সেখান থেকে মনে হয় না খুব একটা বড় সড়ো গাড়ি বা কিছু নিতে পারবো, তাও আমার লাইফের ড্রিম কার আপাতত এখনো পর্যন্ত আমার মাহিন্দ্রা যে থারটা আছে আমার খুব ভালো লাগে পার্সোনালি। আর আমি আমার একটা বুলেট আছে দেখেছি অবশ্যই, আমি একটা বুলেটটা নিয়েছি অনেক কষ্ট করে। আর উচ্চ মাধ্যমিকে পেয়েছিলাম something fifty two percent something পেয়েছিলাম। স্ট্রাগল গাই সৌরভ কমেন্ট করেছে, দাদা তুমি কি ডাব্লিউবি স্ট্র্যাকো ফোর্সে আছো নাকি? না না না, আমি কোনো স্ট্র্যাকো বা স্পেশাল ফোর্সে নেই, আমি এসএবিতে রয়েছি, নর্মাল যেরকম থাকি সেরকমই আছি। অভিপ্রিয়া লাইফস্টাইল কমেন্ট করেছে, দাদা তুমি কি আগে কভার সঙ্গে ভিডিও করতে আজ থেকে চার পাঁচ বছর আগে? তুমি আমার খুব চেনা চেনা লাগছো, একটু বলো। তো হ্যাঁ, এটা আমি করতাম আজ থেকে চার পাঁচ বছর আগে, আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে আমি মিউজিক ভিডিও করতাম আর ওখানে আমি অ্যাক্টিং করতাম। আর তুমি চিনে ফেলেছো আমাকে ঠিকই, ঠিক আছে, আমি ওটাই করতাম। আর তো সত্যি এত কমেন্ট করবে তোমরা আর স্বপ্নেও ভাবতে পারিনি। তো অসংখ্য ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কিছু কমেন্ট কিন্তু সেম ক্যাটাগরি ছিল, তার জন্য কিন্তু আমি সবার কমেন্ট নিতে পারিনি। আর সবার কমেন্ট নিতে গেলে প্রায় ভিডিও দু তিন ঘন্টা হয়ে যাবে। তো আমি বেসিক্যালি চেষ্টা করছি যারা যারা প্রথম প্রথমে কমেন্ট করেছে, আর যাদের যাদের কমেন্টগুলো একই টাইপের, সেখান থেকে কিন্তু বেছে বেছে আমি কমেন্টগুলো নিয়েছি। সবার কমেন্ট হয়তো নেওয়া সম্ভব হয়নি, তো যাদের কমেন্টটা নিতে পারিনি প্লিজ আপসেট হও না, প্লিজ রাগ করো না, প্লিজ আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। চেষ্টা করবো নেক্সট টাইম নেওয়ার। আর নেক্সট টাইম যদি আমি কোনো কিউএনএ ভিডিও দিই অবশ্যই একটু প্রথম প্রথমে কমেন্ট করবে, তো আমি নেওয়ার চেষ্টা করবো তোমাদের সব সব কোশ্চেনগুলো। আর তোমাদের উত্তরগুলো শুনে কেমন লাগলো বা কিছু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের যার যার কোশ্চেনগুলো নিয়েছি অবশ্যই তোমরা কমেন্ট করো, অবশ্যই কিন্তু জানাও যে তোমরা কোশ্চেনগুলো নিতে পেরেছি। চলো টাটা, আর ভালো করে প্রিপারেশন নাও, চাকরি কিন্তু তোমাকে পেতে হবে। টাটা।